আমার কথা হচ্ছে আমি জন্ম নিয়েছি একটা মায়ের পেট থেকে, আমার মাও কিন্তু একটা মেয়ে। আর যে ছোট লোক কমেন্টটা করেছি তাকে ব্লক করলাম, তোকে বলছি তুই কি মায়ের পেটে জন্মিয়েছিস না বাবার পেটে জন্মিয়েছিস? আমি তাই বলছি
ও একা এসেছে পৃথিবী থেকে।
আমি একটুখানি বলবো,
একদম। কার্তিকদা, হুম বল।
আহ সর্বপ্রথম আহ অমিত রাজ, আমি যাকে বাবু বলি, এবং তার সঙ্গে তো একটা কথা বলি, এই অমিত রাজ, আমি যতটা অমিত রাজের ভিডিও দেখেছি, Kartik Raj, Kartik Raj, sorry I extreme sorry Kartik Raj বাবুর একটা কথা তোমাদের সবাইকে একটুখানি বলি, যে এত সাপোর্ট করছে যে কার্তিক রাজ, এ কিন্তু ইনস্টাতে রাজ করবে, তোমাদের অন লাইভে আমি বলছি কেন করবে তারও একটা কারণ আছে, সে সবাইকে সাপোর্ট করে।
কার্তিক রাজ, কার্তিক রাজ, কার্তিক রাজ আমার নাম, ঠিক বলছে, হ্যাঁ ঠিক আছে। তোমার আশীর্বাদ মাথায় রেখো।
আজকে আজকে আমি ভিডিওগুলো দেখছিলাম, সেখানে কিন্তু মেয়েদের ভিডিও ছাড়াও কার্তিক রাজ কিন্তু ছেলেদের ভিডিও করে দেখিয়েছে দেখিয়েছে যে এই ভাইটার ভিডিওটা সবাই দেখো, যারা বলছো যে শুধু মেয়েদের ভিডিও করে তারা আজকের ভিডিওগুলো দেখেছো? আমি কিন্তু দেখেছি, আমি সেখানে গিয়ে কমেন্ট করেছি, লাইক করেছি। আরেকটা কথা কি, আমার মা বোনেরা যারা ভিডিও করে তারা সংসার সামলে করে দিচ্ছে, কিন্তু এরপরে কোনোদিনও কার্তিক রাজ বাবুকে বাড়ি সামলে বাজার সামলে তারপর ভিডিও করতে আসে সোশ্যাল মিডিয়ায়, তাহলে তাদের কত বড় ধৈর্য এবং তারা কতটা ভালোবাসে এই সোশ্যাল মিডিয়ায় সবার সঙ্গে সবাইকে সাপোর্ট করতে। এইটা থেকে পরিষ্কার যে সবসময় তোমরা চিন্তা করবে আমাদের সবসময় আমাদের মা বোনেদের এগিয়ে দিতে হবে, কারণ আমরা বাইরে গিয়েও ভিডিও করতে পারি, আমরা একটা বাগানে গিয়ে ভিডিও করতে পারি, কিন্তু আমার মা বোনেরা সব জায়গায় কিন্তু ভিডিও করতে পারে না, বাধ্যকতার মধ্যে কিছু কারণ থেকে যায়। এই কথাটা যারা আজকে মন দিয়ে শুনবে, পরের দিন আর প্রশ্ন তোমরা কেউ করবে না।
কিছু কিছু পায়ের শিকল থাকে।
এই কথাটাই বলার জন্য আমি সবাইকে আটকেছিলাম।
আমি কয়েকটা নাম বলছি, আমি আমি এখানে কয়েকটা নাম বলবো, তারা আমি গর্ব করে বলছি তারা আমার জন্য এগিয়ে গেছে। তারা মানে কি বলবো, তারা আমাকে সকাল সন্ধ্যে পুজো করে, এমন একটা ভালোবাসা আমাকে তারা সকাল সন্ধ্যে পুজো করে, এমন ব্যাপার।
অবশ্যই তোমার প্রতিটা ভিডিও, প্রতিটা কথা আমি পছন্দ করি, ভালো লাগে, কারণ আমি স্পষ্টবাদীদের খুব ভালোবাসি।
আমি যদি লাইভে কয়েকটা সত্যি সত্যি মানে পুজো করে, আমার এটা খুব মানে খারাপও লাগে, আবার খুব মানে আনন্দ পাই, কারণ আমি কি এমন করি জানি না। তো সেই আমার ওই দিদিগুলো, আমার বন্ধুগুলো, আমি এখানে সবাইকে বন্ধু ভাবি, এখানে সোশ্যাল মিডিয়াতে সবাইকে বন্ধু ভাবি, তার কারণ আমি একজনকে কথা দিয়েছি।
অবশ্যই বন্ধু, বন্ধুর মতো পবিত্র একটা সম্পর্ক হয় না।
হম না হয় না, সবাইকে আমি বন্ধু ভাবি, সবাই আমার বন্ধু।
আর একটুখানি লাইভটা একটুখানি লাইভটা সবাই একটু শেয়ার করে দাও, আজকের লাইভটা একটু শেয়ার করে দাও, যারা যারা আছো প্রত্যেকে শেয়ার করে দাও। আর একটা ইম্পর্টেন্ট কথা আমি আজকে কার্তিক রাজের বাবুর পারমিশন নিয়ে বলছি, যে সাপোর্ট করে না তাকে বলতে হয় না সাপোর্ট করো, কাকে বলতে হয় যে সাপোর্ট করে না।
অবশ্যই একদম রাইট কথা, thank you দিদি ভাই।
তাই কার্তিক রাজ বাবুকে বলার দরকার নেই সাপোর্ট করার কথা, সাপোর্ট করে নেয় নিজের থেকে।
করে না তাকে বলতে হয়।
আমার সঙ্গে যবে থেকে পরিচয় হয়নি, আমি সেই ব্যক্তি, আমার ভিডিও বানানো হয়ে গেছে, তারপর আমার সঙ্গে কার্তিক রাজ বাবুর পরিচয় হয়েছে। এর থেকে বড় কিছু হয় না। আমার ভিডিও তৈরি হয়ে গেছে, তারপরে কার্তিক রাজ বাবুর সঙ্গে আমার পরিচয় হয়েছে। তাহলে সবার ভিডিও সে করে, সবার ভিডিও করে।
আমি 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 নিজে একজন বাইরে কাজ করি, আমি সেলস এর কাজ করি একটা।
আমি জানতাম না, আমি লাইভ থেকে আমি লাইভ থেকে বেরিয়ে গিয়ে দেখছি,
তো কাজ থেকে সেদিন আসছিলাম, আস্তে আস্তে ভালো লাগছিল না।
আমি লাইভ থেকে বেরিয়ে গিয়ে দেখছি যে সুরজিৎ দা আমার লাইভে এসেছিল, তুমি ওর ভিডিও বানিয়েছিলে এক সপ্তাহ আগে।
সবাই একটুখানি, সবাই একটু শোনো কি বলছে, সবাই শোনো একটুখানি। হ্যাঁ কার্তিক রাজ বাবু
বলো।
বলো কাকু।
বলুন, বলুন।
আমি বলছিলাম যে সেদিনকে তুমি আমার লাইভে এসেছিলে, লাইভে থেকে বেরিয়ে যাওয়ার পরে তোমার আইডিটা আমি ফলো ব্যাক করলাম, স্ক্রিনশট করলাম তোমার আইডি খুঁজে পাবো না বলে।
একদম একদম
তারপরে আমি দেখছি তারপরে আমি দেখছি তোমাকে তোমার এক সপ্তাহ আগে আমি ভিডিও বানিয়েছি, তুমি দেখোনি, তুমি দেখোনি ভিডিওটা। আমার মনে বলছে যে দাদা ভিডিওটা, আমি আমি বলছি দাদা ভিডিওটা কমেন্ট করেনি, আমার এ তো হতেই পারে না।
না, দেখিনি দেখিনি।
তারপর দেখছি না ভিডিওটা দেখোনি।
এই কারণটাই বলছি সবাইকে, আমি কখন দেখতে পারিনি, যেহেতু যেই ব্যক্তির সঙ্গে আমার পরিচয় হয়নি, আমার ভিডিও বানানো হয়ে গেছে, তার মানে কত বড় সাপোর্টার তোমরা আজকে লাইভে জেনে নাও, তোমরা সবাই লাইভে জেনে নাও যে এক্ষুনি কি বললো, আমার তার সঙ্গে লাইভে পরিচয় হয়েছে।
না, কার্তিক দা সত্যি সাপোর্ট করে লোককে। আর সব থেকে ভালো লাগে কার্তিক দা যখন, দাদাই বলছি, যখন লাইভে আসে তখন প্রতিটা মেসেজের রিপ্লাই দেয়, খুবই ভালো লাগে। একটা মেসেজ করলে মানুষ রিপ্লাই দিলে একটা উৎসাহ হয়।
আমিও কষ্টবাদীর একজন, আমি আমি কষ্টবাদীর একজন।
হুম,
সুরজিৎ দা অনেক আগের থেকে সুরজিৎ দা সোশ্যাল মিডিয়া ছিল, সোশ্যাল মিডিয়া ছিল।
কার্তিক দা ভালো আছে, হ্যাঁ সুখদেব ভালো আছে। মানে সুখদেব দেখো,
আমি আমার ফলোয়ার নিয়ে চিন্তা করি সোশ্যাল মিডিয়ায় কার্তিক বাবুকে
আজকে সুখদেব আমাকে নিয়ে একটা এমন ভিডিও করেছে দারুণ একটা সুন্দর। বলো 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 দাদা,
আমি একটা কথা একটু আটকাচ্ছি সবাইকে, যেটা হচ্ছে কার্তিক বাবুকে যারা যারা বলছো যে আমার আরেকটা ভিডিও করো, তাকে বলতে হবে না, সে অটোমেটিক ভিডিও করা একটার পর একটা করতেই থাকে, করতেই থাকে। আমি দেখেছি যেদিন উনি
আমি আমি দাদাকে বলেছি, দাদা আমি অপেক্ষায় আছি।
যদি ভালো লাগে তবে
আমি বলেছি দাদা আমি অপেক্ষায় আছি, যে কোনো জিনিস ধৈর্য না ধরলে তো হয় না, তাই বলেছি আমি অপেক্ষায় আছি।
রাধে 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 রাধে। আরেকটা কথা আরেকটা কথা যারা যারা এখনো কার্তিক রাজ বাবুকে সাপোর্ট করোনি তারা সাপোর্ট করে নাও, তোমাদের সবাইকে সাপোর্ট করবে।
একদম
এইটা আমি তোমাদের কেন বলছি, আমার সঙ্গে কার্তিক বাবু বেশি দিন পরিচয় হয়নি, কিন্তু যে সবাইকে সাপোর্ট করে সে অনেক ওপরে, অনেক ওপরে। এটা কথা সবসময় চিন্তা করবে যে আমরা কিন্তু যারা নতুন আসছি, এইরকম যদি কার্তিকরাজ বাবুর মতো এরকম পেয়ে যাই, আমাদের কিন্তু পেছনে ফিরে তাকাতে হবে না, সবার ফলোয়ার বাড়বে, সবার সাপোর্ট বাড়বে।
কি শেষ হয়ে গেছে?
একদম। আর একটা কথা সবাইকে আমি জানাই যে তোমরা তোমাদের প্রত্যেকের একটাই কথা যে ভিডিও ভিউজ হয় না, ভাইরাল হয় না, লাইক করে না, ফলোয়ার বাড়ে না, সেই নিয়ে আমি একটা ইউটিউবে ভিডিও দিয়েছি, দেখে এসো। ওই টিপসটা ফলো করলে হান্ড্রেড পার্সেন্ট ভিডিও ভিউজ হবে, যদি না হয় সোশ্যাল মিডিয়া চলে যাবে। আমি টিপসও দিয়েছি একটা ইউটিউবে, দেখে নিও ইউটিউবে।
আমাদের মধ্যে আমাদের মধ্যে রাজু ঘোষ আমাদের মধ্যে রাজু ঘোষ খুব পুরনো একজন ইউজার, কমেডি ওন ভয়েসে ভিডিও করে, তাকে কার্তিকরাজ বাবু লাইভে স্বাগত জানাচ্ছি।
হুম,
তার থেকে আমি কমেডি ভিডিও শিখেছি, সেও আমার এক গুরুদেব রাজু ঘোষ, খুব সুন্দর কমেডি ভিডিও করে।
দাদা দাদা সবাইকে সাপোর্ট করে, কমেন্ট করছি এত সপ্তাহ ধরে, এ কই দাদা একবারও আমাকে একটু সাপোর্ট করেনি। এটা খুব ভুল, সময় লাগবে, একটু সময় দাও, ওইভাবে বললে হয়, সেটা খারাপ লাগছে না। হয় একটা জিনিস বলি, তোমার কমেন্টের উত্তর দেই কি, মধুলিকা নাকি নাম দেখলাম, মধু মধু মালিকা নাকি নাম দেখলাম, চলে গেল।
এর জন্য তোমাদের করতে হবে
তাহলে উত্তরটা দিচ্ছি আমি, তার এক মিনিট, তাহলে উত্তর দিচ্ছি।
কতজন।
দেখো বন্ধু, তুমি আমায় কমেন্ট করেছো সাপোর্ট করার জন্য, এক সপ্তাহ থেকে করছো, আমি মানলাম, কিন্তু তুমি আমাকে ছাড়া ইনস্টাগ্রামে সবাইকে নিয়ে সবাইকে কমেন্ট করো, লাইক করো, তার আগে তোমার ভিডিও বানাই, আমাকে উত্তরটা তুমি দাও। তাহলে তুমি যদি আমাকে এক বছর কমেন্ট করো, এক মাস যদি কমেন্ট করো, তোমার এক মাস পরে যদি আমি ভিডিও করি, তাহলে তোমার কিন্তু লাভ আছে। এবং যখন তোমার আমি ভিডিও করব তখন তুমি আমার ফলোয়ার্স হয়ে গেলে তুমি সব সময় সাপোর্ট পাবে। কেমন সাপোর্ট? তুমি আমার সাথে কথা বলতে পারবে, তোমার ভিডিও আমার সামনে এলে লাইক কমেন্ট করবে তোমায় আমি। এবং তোমার ভিডিও যদি কোনো কিছু খারাপ হয়, যেমন আজকে একটা মেয়েকে ভিডিও দেখলাম যে তিলক করেছে, ভগবান ভগবানের তিলক করেছে, এই নিয়ে একটা হিন্দি গানে ভিডিও করেছে, আমাকে বললাম তো ভিডিওটা ডিলিট করে এসো, কারণ তুমি ভগবান কৃষ্ণ গোবিন্দকে তুমি অপমান করছো।
প্রতিটা ভিডিওর একটা মানে আছে না? এবার কেউ জিন্স প্যান্ট পরে যদি বাউল গানের ভিডিও করে, সেটা কি মানাবে?
আরে বলছি, আরো বলছি দাদা, আমার নেটওয়ার্কের প্রবলেম, ওই জন্য সমস্যা হচ্ছে।
মানাবে না।
হাই দাদা ভাই, হ্যালো কাকলি, কেমন আছো?
আমি আমি একটুখানি বলে দিই, আহ
ভালো আছি রাজু।
রাজু ঘোষ রাজু ঘোষ এসছে, কেমন আছো? আমি ভালো আছি। আরেকটা কথা সবাইকে বলে দিই, বারো জন যে আছো, সর্বপ্রথম বারো জন বারো জনকে সাপোর্ট করো এবং তার সঙ্গে সবার ভিডিওতে অতি অবশ্যই কমেন্ট করো। কমেন্ট করলে কিন্তু সেই সে ওই ভিডিওটা দেখতে যাওয়ার সুবিধা পাবে। দ্বিতীয় কথা হচ্ছে, সবাই কার্তিকরাজ বাবুকে সাপোর্ট করো, সাপোর্টে কিন্তু তার ভিডিওতে অতি অবশ্যই সবাই কমেন্ট করো, যেন কার্তিক বাবু ওই ভিডিওটা গিয়ে তার কমেন্ট ধরে গিয়ে দেখে আসতে পারে।
এবং
যেহেতু আমরা যখন সাপোর্ট করতে থাকি না, তখন কমেন্টটা যদি থাকে সবার, কমেন্ট দেখে দেখে কিন্তু আমরা যেতে পারবো। অতি অবশ্যই ভিডিওতে কমেন্ট করবো।
একদম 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 তোমার ভিডিও আমার সামনে রোজই আসে, যখন কাজে থাকে তখন টাইমটা থাকে। আমি একটা তোমাদেরকে নতুন একটা গুড নিউজ দিচ্ছি, গুড নিউজ মানে এরকম কোনোদিন হয়নি, মানে কার্তিক রাজ যখন আমার এলাকাতেও, আমার সোশ্যাল মিডিয়াতে, আমার বাড়িতে, আমার প্রত্যেকটা জায়গায় আমি নতুন কিছু করার চেষ্টা করি। তো আমি সাপোজ একটা উদাহরণ দিচ্ছি, আমার দোকানে নতুন কিছু করি।
ভালো আছে।
এবছর দুর্গাপুজোর সময় আমি একটা অফার দিয়েছিলাম, উদাহরণ দিয়ে কথা বলতে ভালোবাসি, বুঝতে পারবে তোমরা। তো অফার দিয়েছিলাম যে আমার কাছে যে জিও সিম পোর্ট করবে এক মাসে কি দিব, বিনা পয়সা, কোনো পয়সা লাগবে না, আর প্রত্যেককে এক লিটার একটা তেলের বোতল অফার দিয়েছিলাম। তো আমার দোকানের নাম হচ্ছে স্টুডিও জগৎবন্ধু মোবাইল। আমার দোকান এখানে তোমাদের আশীর্বাদে সবাই চেনে এক ডাকে, এবং বড় দোকান ছোট দোকান বলতে পারো
কোন জায়গাটায় করে দোকানের ঠিকানাটা বলো, আমি প্রত্যেক মাসে একবার করে গিয়ে দেখা করে আসবো।
মুর্শিদাবাদে। তো আমি যা কিছু করে নতুন কিছু করি, তো আজকে একটা নতুন কিছু, আজকে আজকে একটা নতুন কিছু করেছি যেটা মানে কেউ ভাবতে পারবে না।
ওটা কি রঘুনাথগঞ্জের বাজারে?
তো জিনিসটা হচ্ছে আমাকে নিয়ে তোমরা যে ডুয়েট গুলো করছো, আমাকে নিয়ে তোমরা যে ডুয়েট গুলো করছো, ওই ডুয়েট গুলো যে স্ট্যাটাস দিচ্ছি, তোমাদের ভিউ বাড়ছে, ওখানে লিখে দিচ্ছি hot video, super video, top video. ওই টপ যে ভিডিও গুলো হবে আমার যদি ভালো লেগে যায় সেই ভিডিও গুলো আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করছি। তোমাদের ভিডিও গুলো আমার চ্যানেলে পোস্ট করছি ইউটিউবে, লাখ লাখ লোকে দেখে, ওখানে হাজার হাজার লোকে দেখে। তাহলে এর থেকে বড় সাপোর্ট, এর থেকে ভালোবাসা আর হয় না।
কত সুন্দর পাওনা, এর থেকে বলি না, কত সুন্দর পাওনা তোমাদের প্রত্যেককে।
বাসন্তী দিদি ভাই Welcome, আমার দিদি এসছে। এবং তাদের ডুয়েট ভিডিও গুলো
অনেক অনেক অভিনন্দন প্রত্যেককে, অনেক অনেক অভিনন্দন। তোমরা
এর থেকে ভালোবাসা আমি আর বেশি কিছু দিতে পারবো না তোমাদের।
বলছি দাদা আমার একটা ভিডিও করো প্লিজ।
আমি কারো ভিডিও ডুয়েট করি না, তবে পেছনে ব্যাকগ্রাউন্ড দিয়ে ব্যাকগ্রাউন্ড দিয়ে আমি ইয়ে করি, ওই ভিডিও করি।
আমি আমি চাই
বলো
খুবই নেটওয়ার্ক।
আমি কারো ভিডিও ডুয়েট করি না। হ্যাঁ দিদি শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি তোমাকে, বলো।
বলো,
ওই তো তুমি যে দাদার কথা বলছিলে, দাদার খোঁজ করছিলে, তুমি একটা দাদা খোঁজ করছিলে, মনে আছে
দেখতে পাচ্ছ? হ্যাঁ
আমি এখনো দাদাকে দেখতে পাইনি।
যে তোমার আরেকটা দিদি, ওই যে দাদা পাশে আছে দেখো, সুরজিৎ দা, সুরজিৎ দা কমেডি ম্যান, কমেডি ভিডিও করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার দাদা, নমস্কার নমস্কার।
নমস্কার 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 নমস্কার।
অনেক ভাগ্য আজকে আপনার মানে দর্শন হলো।
আচ্ছা, না না এরকম ভাবে বলবেন না।
না।
আসল কথা হচ্ছে যে সাপোর্ট করে আমি তার পাশে সবসময় আছি, থাকবো। এখন বারো জন এসছো, প্রথমে তোমরা লাভ রিয়েক্ট দাও, লাইক দাও, প্রত্যেকে শুরু করে দাও, তাহলে আমরা বুঝতে পারবো যে কতজন আমাদের এই লাইভে।
ঠিক আছে দাদা, ডুয়েট করতে হবে না, কিন্তু সাপোর্ট করো। ডুয়েট করতে হবে না, না এইভাবে কথা বলো না। আমি ডুয়েটের কথা বলি না, আমি বলেছি যে আমি ডুয়েট করি না, পেছনে ছবি রেখে ব্যাকগ্রাউন্ড দিয়ে ভিডিও করি, এটাই বললাম। ডুয়েট করবো না বলিনি তোমায়, ডুয়েট করি না আমি, আমি তোমার ছবি দিয়ে video করি।
Thank you so much, thank you so much. প্রত্যেকে লাভ রিয়েক্ট দিচ্ছ, thank you so
তার কারণ duet কিন্তু এবার ডুয়েট ভিডিও কখন করবো? যখন দেখবো তোমার ভিডিওটা অতিরিক্ত ভাইরাল, অতিরিক্ত টপ ভিডিও, হাই কোয়ালিটি, তখনই ডুয়েট করবো তোমাকে। একদম।
ঠিক ঠিক,
আমার ভিডিও গুলো দিদি, আমার আজকে আজকে যে দুটো ভিডিও ছেড়েছি আমি, এসো এসো কাছে এসো, এসো এসো কাছে এসো, ওইটা চুরাশিটা ডুয়েট হয়েছে, চুরাশিটা ডুয়েট হয়েছে, চুরাশিটা ভিডিও স্ট্যাটাস দিতে পারলাম না আমি।
বলো। হুম, হ্যাঁ দেখছি, দেখলাম তো।
অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন।
তাহলে এর থেকে তাহলে ওই ভিডিওগুলো আমার আইফোনের ভিডিও, ওই ভিডিওগুলো আমার আইফোনের ভিডিও, ওই জন্য কোয়ালিটি সুন্দর।
হ্যাঁ, সবাই একটু লাভ দিতে থাকো, লাভ দিতে থাকো। একটা কথা বলি এবার তোমাদের সবাইকে, এই যে যেই লাইভ করুক, আহ একটা কথা সবসময় মনে রাখবে যে লাভ রিয়েক্ট দিচ্ছ এবং যে তোমরা লাইক করছো, এর কিন্তু একটা সাইন্টিফিক ব্যাপার আছে, মানে সারাংশ আছে।
তোমার যেটা মনে হয় তুমি সেটাই খুশি।
সেটা সারাংশ হচ্ছে গিয়ে আমরা কতজন আছি সেই ভিউ কিন্তু এখানে ওঠে। এইটা একটা কিন্তু প্রত্যেকের ভিডিওতে ভিউ যায়, তার লাইক কিন্তু দাও।
এবার কার্তিক দিকে দেখতে পাচ্ছি, কিন্তু আর দুজনকে আর দেখতে পাচ্ছি না, দিদি ভাইকে দেখতে পাচ্ছি না।
কার্তিক দাদা কেমন আছো?
সত্যি আমি তো আমি ভাইকে দেখতে
খুব ভালো আছি
কার্তিকদা কেমন আছো?
পাচ্ছি না গো
গো সোনা ভাই, তুমি কেমন আছো?
তোমাকে কমেন্ট করছে, তোমাকে কমেন্ট করছে, একজন কমেন্ট করছে।
আমি দেখতে পাচ্ছি তোমাকে। হ্যাঁ ভালো আছি সোনা ভাই।
আমি এই দাদাকে অনেকক্ষণ ধরে গলা শুনছি, দেখতে পাচ্ছিলাম না, এবার দেখতে পেলাম, কিন্তু দিদি ভাইকেও দেখতে পাচ্ছি না, কার্তিক দাকেও দেখতে পাচ্ছি না।
আমি।
এবার একটা কথা বলি, এবার একটা কথা বলি, মন দিয়ে শোনো। যদি ক্যামেরাটা অন অফ করো, আমার যত এক্সপিরিয়েন্স বলছে যে হয়তো দেখতে পাবে, একটু অন অফ করো। কার্তিকদার নেটের একটু প্রবলেম, তাই জন্য আমি আজকে একটু বেশি কথা বলবো, আহ সেটা তোমরা অনেকে এখন এই মুহূর্তে জেনে গেছো। তো সবাইকে স্বাগত কার্তিক রাজ লাইভে, সবাইকে স্বাগত।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে দাদা ভাই, আপনার কথা অনেক ভালো লাগছে। মানে মনে হচ্ছে প্রথম কিছু।
আমারও ভালো লাগছে তোমাদের সবার।
এই দেখো, আমি একটা কথা বলি আমার দিদি সম্বন্ধে, শোনো শোনো, এই দিদি সম্বন্ধে আমার কথা বলি লাইভে সবার কাছে।
না, আমি দেখতে পাচ্ছি না।
দিদির কাছে আমি নাকি ভগবান, দিদির কাছে আমি নাকি কৃষ্ণ গোপাল। তো দিদি আমাকে সকালবেলা কি মেসেজ করে জানো? সবাই মন দিয়ে শোনো। দিদি আমাকে কালকে মেসেজ করেছে, একটা ভিডিও পাঠিয়েছে, উঠো উঠো নন্দলাল। সকালবেলায় ঘুম থেকে উঠে একটা বিশাল জোরে হাসি পেলো আমার, আমার এই এটা দেখে।
এটা কতটা ভালোবাসা সেটা ভাবো, কতটা
উঠো উঠো
উঠো উঠো নন্দলাল,
ভালোবাসলে একজন এই গানটা দিয়ে ভিডিও করতে পারে,
নন্দলাল,
দেখো হলো সকাল,
তাহলে
একদম। কিন্তু
গানটা খুব
কতটা ভালোবাসলে কেউ এই এই ভিডিওটা করতে পারে, সবাই করবে করবে না।
দিদিকে এবার শোনো, একদম
এখন মানুষের মানুষের মানসিকতা এখন এতটা খারাপ হয়ে গেছে, একটা মানুষ যদি কারোর সঙ্গে কথা
একদম শোনো, তো সেই নিয়ে দিদিকে শোনো, আমি
না না শুনুন দাদা ভাই, আমি একটা কথা বলি, ভগবানকে ভগবানকে কেউ চোখে দেখেছে বলুন?
বেশ আমি একটু বাই, আমার ছেলে টিউশন থেকে ফোন করছে।
ভগবানকে কেউ চোখে দেখেনি, মানুষের মধ্যে ঈশ্বর লাভ করে। তো আমি কারো কারোর মধ্যে যদি পেয়ে থাকি সেটা কি আমার দোষ? আমার মন চাচ্ছে, এটাই ভগবান আমার কাছে।
একটা একটা কথা আছে, একটা কথা আছে একদম ঠিক, জীবে প্রেম করে যেই জন সেই জনই ঈশ্বর। এই কথাটা কিন্তু আমরা আজকের কথা নয়, অনেক পুরনো কথা।
একদম। তো দিদিকে আমি একটা ভিডিও গিফট কি গিফট করেছি জানো? আমার আমার লাইফে, আমার মানে লাইফে সাত থেকে আট বছর সোশ্যাল মিডিয়া, আমি আমার লাইফে এত এরকম ভিডিও আমি কারোর জন্য বানাইনি, আর মনে হয় কোনোদিন কারোর জন্য বানাতে লাগবে না। কি ভিডিও জানো? দিদি পিছনে ছবি দেখে একটা ভিডিও করেছি যে বন্ধন তো প্যার কা বন্ধন হে, তখন চোখ দিয়ে টস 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 করে জল পড়ছে। সেই ভিডিও গা কাঁটা দিয়ে উঠবে।
সত্যি সত্যি ভাই, মানে সত্যিকারের মন থেকে ভাই কেঁদেছে, ভাইয়ের কাঁদাটা দেখে ভাই কেঁদেছে, ভাইয়ের কাঁদা দেখে এটাই আমিও মানে কেঁদে দিল ওটা।
যারা যারা দেখোনি ভিডিওটা দেখেছে, কিন্তু আমি
আমি আমি লাইভের থেকে আমি লাইভের থেকে বেরোনোর আগে একটা কথা শুধু সবার উদ্দেশ্যে বলে যেতে চাই।
তো এরকম একটা ভালোবাসা। হুম, জয় গুরুদেব। হ্যাঁ দিদা,
আমার এগিয়ে চলা গ্রুপে আমি কার্তিকরাজ বাবুকে স্বাগত জানাবো এবং আমার যে গেস্ট হবে তার মধ্যে কার্তিকরাজ বাবু প্রধান গেস্ট হবে, এটা অন লাইভে বলছি। আমার এগিয়ে চলা গ্রুপে আজকে কার্তিকরাজ বাবুকে আমন্ত্রণ জানাচ্ছি লাইভের থেকে, এবং আমি আরো কি নিজস্ব মেসেজ করে আমন্ত্রণ জানাবো, কিন্তু কার্তিকরাজ বাবুকে আমি প্রধান অতিথি হিসাবে আমার যে এগিয়ে চলা গ্রুপের মিট আপ হবে সেখানে আমন্ত্রণ জানালাম।
জয় গোপাল।
যদি সম্ভব হয় আমার সেই মিট আপে আপনি উপস্থিত থাকবেন।
কবে মিটার দিচ্ছ, কবে বলো?
এখনো দেরি আছে, তার আগে আমি আপনাকে পার্সোনাল মেসেজ জানাবো। আপনি কেন বলছি, আমি কার্তিকরাজ বাবু যখন নাম দিয়েছি, আমি যতদিন কার্তিকরাজ বাবুর সঙ্গে থাকবো আপনি করেই কথা বলবো, এবং সামনাসামনি যেদিন দেখা হবে,
না, আপনি করে বললে পর পর লাগে। আপনি আপনি করে আপনি করে বলো না, পর পর লাগে। তুমি করে বললে নিজের মনে হয়, তুমি করেই বলো।
আমি যেদিন আমি যেদিন একদম সাক্ষাৎ সামনাসামনি হবে সেদিন তোমরা জানতে পারবে এই আপনি সারাংশটা কি। আর এই এতদিন আমি শুধু তোমাদের জন্য সাসপেন্স রাখছি, মানে তোমরা ভাবতে থাকো কেন আপনি বলেছি, তোমরা ভাবতে থাকো যতদিন আমরা একসাথে না দেখা হচ্ছে। আরেকটা কথা আরেকটা কথা এই যে কার্তিকরাজ বাবুকে আমরা সবাই মিলে তার যে স্বপ্নর যে সাপোর্ট সেই জায়গায় পৌঁছে দিলে আমরা কার্তিকরাজ বাবুর সঙ্গে যোগাযোগ মানে আমরা সাক্ষাৎ করতে পারবো। কি সেই যোগাযোগ? তাকে ছ হাজারে পৌঁছে দেওয়ার আমাদের দায়িত্ব। সবাই মিলে তাড়াতাড়ি করে সাপোর্ট করো তার দেখা পাওয়ার জন্য।
সহজ
Thank you, ধন্যবাদ।
নমস্কার সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ছ হাজার লাগবে না, আর ছ হাজার ছ হাজার লাগবে না, ওই দু হাজার দু হাজার কত হয়ে গেলে হয়ে যাবে, আর ছ হাজার লাগবে, দশ হাজার হতে বেশি দিন সময় নেই, দশ হাজার হতে বেশি দিন সময় নেই।
হয়ে যাবে, হয়ে যাবে।
আমি খুব শীঘ্রই মিট আপ দিচ্ছি। এটা ঠিক কথা বললে এটা নিজের মনে হয় একদম।
জয় রাধে রাধে। সবাই
রাধে রাধে সবাইকে, হরে কৃষ্ণ।
রাধে রাধে
তো আমি খুব শীঘ্রই মিট আপ
রাধে রাধে।
আসছি।
দেবো এবং সেই মিট আপে
প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা আমাকে সাপোর্ট করেছো আর যারা যারা আমাকে সাপোর্ট করোনি, প্রত্যেককে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
একদম
আর শুনুন দাদা ভাই, আপনি আমাকে ফলো করেন, আপনাকে আমি তো মানে দেখিনি, চলে গেল।
আমি তোমার ভিডিও পাঠিয়ে দিব।
আচ্ছা বলছি ভাই, ও তো দেখছি তোমার মানে আরো ভালো তো, মানে
আমি আমার অনেক বড় ফ্যান, আমি জানি।
অনেক ভালো লাগলো তোমাকে অত একবারে সত্যি আমি খুশি হলাম, ভগবানের কাছে কামনা।
হ্যাঁ, জয়গোপাল দা অ্যাড করো, জয়গোপাল দা অ্যাড করো।
হ্যালো হ্যালো, খুব ভালো আছি, নমস্কার দিদি ভাই। আর
হ্যাঁ,
ফোনে দান ভরা হয়
আমার বিয়াই কোথায়?
পাঁচ বছর আগে শেষ করেছি।
শেষ, আর হবে না
হুম,
আমার বিয়াই কোথায়?
কিচ্ছু নাই আর।
ঠিক বাবা, গান হবে না
আরে আমি তো বিয়ের সাথে কথা বলতে চাই। বাইরে যা তুই,
পানি যদি না ভরে যায় তো কিচ্ছু লাভ নাই।
তাহলে তার ব্যবস্থা আছে, তাহলে আমি হরিয়ান টাউন থেকে সাড়ে তিনশো টাকা দিন যাবে, সাড়ে তিনশো অল কমপ্লিট, এই জিনিসের সাড়ে তিনশো টাকা।
তুই বাইরে যা। ঠিক আছে। কি কি রান্না খাওয়া হলো দিদি? খাসির মাংস।
রাধে রাধে ভাই, রাধে রাধে।
হুম, দীপালি কি করছে?
আমি লাইভে আছি, বেশি কথা বলতে পারবো না, লাইভ এই কাজ চলছে সামনে দিলে ওটা টাকা দিন দাও।
ডাল আছে, শাক ভাজা। হুম,
হ্যালো ভাইয়া, হ্যালো, বলো জয়গোপাল দা, রাধে রাধে।
কেমন আছো?
আচ্ছা আচ্ছা, না তার জন্য বললাম আনতে লাগবে না।
ও।
খাবার আমরা খাবা না না তোমার বাবার পয়সা বাঁচাচ্ছে বাবা।
জয়গোপাল বলো। দিদি তুমি দিদি তুমি কলে থাকো, তুমি মিউট করো দিদি, মিউট করো, মিউট।
হ্যাঁ, কেমন আছো?
না না, এমনি মজা, আপনার সাথে বললেই হবে।
দিদি তুমি মিউট করো, দিদি তুমি মিউট করো, মিউট মিউট, দিদি মিউট করো।
হ্যাঁ
জয় জয়গোপাল দা বলো।
হ্যাঁ,
যাচ্ছি তো আমি সামনের মাসে। হ্যাঁ
হ্যালো।
হ্যাঁ,
জয়গোপাল দা বলো, শুনতে পাচ্ছি তো, বলো বলো, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তোমার শরীর খারাপ নাকি? গলা গলা কেমন লাগছে তোমার? তুলবো তুলবো তোমাকে। গলা কেমন লাগছে?
আমার নেটের আজকে প্রচন্ড, হ্যাঁ শরীর খারাপ আর নেটের প্রচন্ড ডিস্টার্ব হচ্ছে দাদা, এত ডিস্টার্ব আগে নেটওয়ার্কের কাজ হচ্ছে না, ওই কারণে আমাদের এখানে একটু ডিস্টার্ব হচ্ছে। ওই যখন নিউ টাউন যাই তখন একটু ভিডিও বানাই, আবার লাইভে আসি, যেরকম আজকে সুন্দরটা লাইভ, তুমিও লাইভে।
কি খাওয়া দাওয়া করলে?
এরা কি তো লাইভে আসে, কথা শোনা যাবে না, কিছু জানা যাবে না, কেটে দিলাম।
হ্যাঁ
কমলা সর্দার আছো?
হ্যাঁ,
কমলা সর্দার, কমলা সরকার আছো? নেই।
না না, কমলা সরকার নেই
নীলিমা কলে আসবে নাকি? তাহলে এক করো তাড়াতাড়ি। বলো জয়গোপাল দা, বলো।
দাদা। তোমার হ্যাঁ বলছি দাদা, তোমার এখানে সত্যি কথা বলতে গেলে আমার কিছু বন্ধু বান্ধবও তোমার ভিডিও দেখে, সবাই বলছে যে দাদা মিট আপ হবে কবে, দাদাকে দেখতে হবে।
দাদা তুমি কোথায় আছো? আমি দোকানে আছি শোনো ভাই, বাড়ি যাইনি এখনো, বাড়ি যাবো।
সবাই কলেও আসে,
ক টাকা?
সবাই কলেও আসতে চায়, কিন্তু সবাই কম বেশি কলেও আসে দাদা। তো সবাই আমাকে বলে যে দাদা মিট আপ দিচ্ছে কবে, দাদা মিট আপ দিচ্ছে কবে, দাদা মিট আপ দেবে কবে। আমি বলি দেবে, এর মধ্যে দেবে দাদা। দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Surajit, hello hello,
বলো দাদা বলো, শুনছি। আরেকটা বলো। দুশো উনচল্লিশ, আরেকটা বলো।
joint Paltu Mondal joint বলছে দাদা ভালো থাকুন, সুস্থ থাকুন।
নব্বই নব্বই চল্লিশ নব্বই ছেচল্লিশ, তারপর জিরো দুই জিরো দুই তিনটে চার তিনটে চার হুম এক নব্বই ছেচল্লিশ
হ্যাঁ দাদা থাকবে সুস্থ দাদা। বাসন আছো?
একশো টাকা পঞ্চাশ
নব্বই ছেচল্লিশ নব্বই ছেচল্লিশ, হ্যাঁ জিরো দুই তিনটে চার এক। এটা কত? কিছু এটা একশো উনআশি রয়েছে এখন, আঠাশি একশো উনআশি।
করো,
করতে হবে না।
জয়েন করো।
রিচার্জ করতে বাংলাদেশের অবস্থা একশো আশি টাকা ছাড়া হবে না।
হরে কৃষ্ণ, হরে রাম হরে রাম রাম রাম।
তুমি ভালো থাকবেন।
সব কমে যাবে, ফোন চালাবে না, চালাবে
হ্যাঁ হ্যাঁ একটা চালালে রিচার্জ কমবে না, হবে না তুমি
রিচার্জ করবে না, কিন্তু ফোনও কমে যাবে।
একদম রিচার্জ কমবে না। চল্লিশ টাকা খুচরো হবে তোমার কাছে? হবে চল্লিশ টাকা খুচরো হবে? চল্লিশ টাকা খুচরো হবে? ওকে তিনশো টাকা বেশি, কারণ ভাঙাই খুব অসুবিধা। হ্যালো।